হঠাৎ করে দেখতে পাচ্ছেন আপনার ফোন মেমোরি ফুল হয়ে গেছে, আপনার ফোনটা হ্যাং করতেছে, স্লো হচ্ছে। হঠাৎ করে কেন ফোন মেমোরি ফুল হয়ে গেল? এর কারণ হলো জ্যাক ফাইল এসে আপনার ফোন মেমোরিটা দখল করে বসে আছে, যার ফলে আপনার ফোনটা হ্যাং করতেছে, স্লো হচ্ছে। কীভাবে রিমুভ করবেন বা কীভাবে ডিলিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।
আপনার ফোন মেমোরির জায়গা বৃদ্ধি করার জন্য আপনাকে যেতে হবে শুরুতে ফাইল নামে একটা অ্যাপ পাবেন, সব মোবাইলে থাকে, সেই ফাইলে যাবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন অ্যাপস, অ্যাপসের উপর ট্যাপ করবেন, দেখতে পাবেন যে অ্যাপ ইনস্টল, এই অ্যাপ ইনস্টল অপশনটা ট্যাপ করবেন। আমি প্রতিনিয়ত ডিলিট করে তাই আমার এখানে নাই। টিক চিহ্ন করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে যাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন মুভ টু টাস্ক, এখান থেকে ওকে করে দেবেন। তারপর একটু ব্যাকে আসবেন, তারপর এখান থেকে পাবেন থ্রি ডট, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিন, এখান থেকে আপনারা এটাকে ক্লিন করে দেবেন, আবার ক্লিনের চাপ দেবেন, তারপর আবার একটু ব্যাকে যাবেন, আসার পরে এবার দেখতে পাচ্ছেন ট্রাশ, এই ট্রাশে চাপ দেবেন। এটা হলো মেন কাজ আপনাদের জন্য। এখান থেকে দেখতে পাচ্ছেন অল আইটেম, এই অল আইটেম করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলেট, এই ডিলেটে চাপ দেবেন, আবার এখানে দেখতে পাবেন ডিলেট, এই ডিলেট করে দেবেন। ডিলেট করে দিলে আপনার ফোন মেমোরিটা বৃদ্ধি হবে, ফোন হ্যাং করবে না, স্লো হবে না। আশা করি বুঝতে পেরেছেন।